ছোট্ট একটা জমিতে সুন্দর একটি তিনতলা বাড়ির ডিজাইন নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মাত্র ৭৮৩ স্কোয়ার ফিট জমিতে আজকের এই বাড়িটি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে সাজিয়েছিলাম মোহাম্মদ কাজী শাকিল ভাইয়ের জন্য। খরচের হিসাব সহ সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। Hossain house design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন বন্ধুরা, ছোট্ট একটি জমিতে কত সুন্দর একটি তিনতলা বাড়ির ডিজাইন আমরা সাজিয়েছিলাম মোহাম্মদ কাজী শাকিল ভাইয়ের জন্য। উনি এই বাড়িটি তৈরি করবেন নারায়ণগঞ্জ। আপনিও আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে আমাদের সহযোগিতা নিতে পারেন। আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আপনার জমির মাপে এবং আপনার চাহিদা অনুযায়ী গ্রামে অথবা শহরে। যে যেখানে বাড়ি নির্মাণ করতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব এই বাড়িটি তৈরি করতে গেলে আপনার কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত কেজি রড লাগবে এবং কত পিস ইটের প্রয়োজন হবে। সর্বমোট এই বাড়িটি যদি আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে কত টাকা বাজেট রাখতে হবে, সম্পূর্ণ ডিটেলস। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এ ধরনের আরও অনেক বাড়ির ডিজাইন আমরা আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করে যাব, তাই আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। দেখুন, বাড়িতে প্রবেশ করতে আমরা সিঁড়ি রুমটি পাবো। এই সিঁড়ি রুম দিয়ে যখন আমরা একটু ভিতরে যাব তখন ড্রয়িং ক্যাম ডাইনিং রুমটি পাবো এবং এই ড্রয়িং ক্যাম ডাইনিং রুমটি দ্বিতীয় তলা থেকে এখানে বাম পাশে একটি ব্যালকনি থাকবে। যেহেতু আমাদের ক্লায়েন্টের যে সম্মানিত ক্লায়েন্ট ওনার জমির স্বল্পতা রয়েছে, এখানে আমরা নিচতলা ব্যালকনি দেইনি। এখান থেকে আমরা যদি একটু ভিতরে যাই আমরা এখানে ডাইনিং স্পেসটি পাবো। মোট কথা হলো প্রতিতলায় এক ইউনিট করে রাখা হয়েছে। একটু ভিতরে গেলে আপনি দেখুন কিচেন রুমটি ডাইনিং টেবিলের সাথেই রাখা হয়েছে। খুবই চমৎকারভাবে এখানে ডিজাইনটা সাজানো হয়েছে অল্প জমির ভিতরে। তার পাশে দেখুন একটি মাস্টার বেডরুম থাকবে। এটা মূলত মাস্টার বেডরুম, এটার সাথে একটা ব্যালকনি থাকবে এবং অ্যাটাচড একটা বাথরুমও থাকবে। অল্প জমির ভিতরে এত সুন্দর একটি বাড়ির ডিজাইন আমরা সাজিয়েছিলাম আমাদের ক্লায়েন্টের জন্য যে আমাদের ক্লায়েন্ট ফুল স্যাটিসফাইড। আমাদের এই ডিজাইনটি দেখে উনি অলরেডি বাড়ির কাজ স্টার্ট করে দিয়েছেন। তারপর এখান থেকে এই রুম থেকে বের হলে আমরা আরেকটি কমন বাথরুম পাবো যেটা সবাই ইউজ করবে। এই বাথরুমটি থাকবে কমন, যারা গেস্ট রুম থাকবে এবং এই কমন বেডরুমে যারা থাকবে এই কমন বেডরুমে সবাই এই একটা বাথরুম ইউজ করবে। অল্প জমির ভিতরে স্বল্প খরচে এই নান্দনিকভাবে আমরা এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম মোহাম্মদ কাজী শাকিল ভাইয়ের জন্য। আপনি আপনার স্বপ্নের বাড়িটি আমাদের কাছ থেকে ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে।
সম্মানিত দর্শক, এটা হলো এবারে 2D floor plan design. এই বাড়িটি করতে গেলে 783 স্কোয়ার ফিট জমির প্রয়োজন পড়বে, 26 ফিট বাই 26 ফিট একটি জমির প্রয়োজন পড়বে, ব্যালকনি ছাড়া ব্যালকনির জন্য আরও 3.5 ফিট জমির প্রয়োজন পড়বে। এই বাড়িটিতে আমরা একটি ব্যালকনি রেখেছি একদম ফ্রন্ট সাইডে, এবং একটু ভিতরে ঢুকলে আপনি একটি বেডরুম পাবেন, এটা হলো মাস্টার বেডরুম, এবং একটি কিচেন রুম পাবেন আপনি। এটা হলো মেন গেট, এই সিঁড়ির নিচ দিয়ে ভিতরে ঢুকলে আপনি ড্রয়িং ক্যাম্প ডাইনিং রুম পাবেন। এই ড্রয়িং ক্যাম্প ডাইনিং রুমের সাথে একটি বারান্দাও আছে এবং সেই সাথে একটি কমন টয়লেট আছে এবং একটি কমন বেডরুম আছে। দুটি বেডরুমের পাশাপাশি দুটি বাথরুম, একটি কিচেন রুম এবং একটি ড্রয়িং রুম দিয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে সাজিয়েছি মাত্র 783 স্কোয়ার ফিট জমিতে। প্রিয় দর্শক, এটা হলো খরচের হিসাব। দেখুন, আপ টু গ্রেড বিম পর্যন্ত যদি আপনি করতে চান, ওই ক্ষেত্রে আপনার এখানে 5.5 লক্ষ টাকার মালামাল লাগবে, ইট, বালি, রড, সিমেন্ট। এবং আপনি যদি ছাদ ঢালাই দিতে চান, ওই ক্ষেত্রে আপনার এখানে প্রায় 10 লক্ষ টাকার মালামাল লাগবে A to Z। তারপর আপনি এখানে যদি ফ্লোর ঢালাই সহ বাকি কাজগুলো করতে চান, তাহলে এখানে 4,44,000 টাকার প্রয়োজন পড়বে। এবং আপনি যদি A to Z এই বাড়ির সকল মালামাল কিনে ফেলতে চান, ওই ক্ষেত্রে আপনার এখানে 22 লক্ষ টাকার মতো প্রয়োজন পড়বে, ইট, বালি, রড, সিমেন্ট সব কিছু যদি কিনতে চান একসাথে। তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা যদি এই বাড়িটি A to Z complete করে ফেলতে চায় কেউ, তাহলে 22 লক্ষ টাকার ইট, বালি, রড, সিমেন্ট লাগবে। এর বাইরে গিয়েও আপনার আরও কিছু মালামালের প্রয়োজন পড়বে। যদি আপনি গ্রিল সহ, জানালা সহ, মানে থাই গ্লাস সহ, রঙের কাজ সহ, ইলেকট্রিকের কাজ সহ A to Z এই তিনতলা বাড়িটি A to Z complete করতে চান, তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে 45 লক্ষ টাকা। যদি আপনার 45 লক্ষ টাকা মিনিমাম বাজেট থাকে, তাহলে আপনি এই তিনতলা বাড়িটি করতে পারবেন। এবং আপনি যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে 19 থেকে 20 লক্ষ টাকা। 19 থেকে 20 লক্ষ টাকা হলে খুব চমৎকারভাবে আপনি এই বাড়িটি A to Z complete করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হোসাইন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আগামী রবিবার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোসাইন হাউস ডিজাইনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।